সূর্যের তাপ।
পাখিটা উঠেছে, উঠে গেল। অ্যাকোয়া বিলাসের ছাদের উপরে বর্তমানে।
কেমনে যাবেন? কেডা ফোন দিছে আবার?
ওয়ালাইকুম আসসালাম।
মাটি পের হয়ে আমরা যাইতাছি এখন পাড়ায়া।
রে আমার তো কিনে।
দেখুন কি অবস্থা।
কি খবর? কি গরম করতেছি?
মাঝে মধ্যে আপনারা ঘুরতে যাবেন, মনটা ভালো লাগবে।
না, বাইরে যাই নাই।
আমরা যাইতাছি এখন প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে।
তাহলে তুই আজকে না বন্ধ?
আমরা অনেক জায়গায় গেছি, তো ওখানে ভিডিও করতে পারি নাই, তো এখানে একটুখানি জায়গায় একটু ভিডিও করলাম।
কি কস রে, তখন কি হতি নাকি?
দেখেন আপনারা, আসলে খুবই একটা সুন্দর একটি জায়গা। আমার ফ্রেন্ড আস্তে আস্তে দেখেন কিভাবে, খুবই ভালোই লাগতেছে এখানে।
এইসব বন্ধ যদি না দেয় কোন বন্ধ দিব?
প্রাকৃতিক দৃশ্য, অনেকটি সুন্দর জায়গা।
বেতন দিছে না তোকে?
আপনারা আসবেন গাজীপুরে, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
তো তখন কোম্পানি ভালো হয়ে গেছে।
এগুলো সব দেখেন, এগুলো সব হইলো বিল।
আমাকে খাঙ্গির পোলারা করে এই না রে।
এখানে ধান চাষ করা হয়, বিভিন্ন রকম চাষবাস করা হয় এখানে। এখন দেখেন দেখা যায় অনেক সমুদ্রের মতন আর কি, খাল বিল এগুলো আর কি সুন্দর একটি জায়গা।
আমরা ফ্যান বানানো বাদ দিছি, আমরা সুইচ বানাই, সুইচ লাইট।
দেখেন এগুলো সব ধানের চাষের জায়গা এগুলা।
আমরা সুইচ বানাই, লাইট বানাই।
এই দেখ অনেক সুন্দর একটি জায়গা এখানে দেখেন সবাই মাছ ধরতে আছে, মজার একটি জায়গা।
ফুটি এখন পাইলে তো কাম হইতো। না,
চাচা ছিপ পাততাছে এখানে, উনি ছিপ ফালাইতেছে বারবার, কিন্তু মাছ উঠতেছে না, মাছ আধা খায়া ফেলাইতেছে।
মানুষের কাছে যাই। হ্যাঁ, রাগ বেশি মানে কামড় দিলে কি খবর সেটা জানি না, কিন্তু রাগ প্রচুর। হ্যাঁ,
অনেক সুন্দর একটি জায়গা।
কেউ আঘাত খাইছে তো গো? বিষ তো একশো পার্সেন্ট সাপ তো বোঝা যায়। কোন ফুডের প্রচুর মাছ আছে, সে তো থাকলে কি হইব? খায় না, দিলে খায় খালি ফুটি। বুঝতে অবস্থা। ইস, দেখছ কি করছে?
টান তো দেয় না।
বাবাই দিছে।
দেখি একটু সামনে যেয়ে দেখি আরেকজন কি করতেছে। ওই চাচাই দেখি, ওই চাচার ধারে যেয়ে দেখি উনি কিভাবে মাছ ধরতেছে।
টান দিলে আমি
মাছে মনে হয় বড়শিটা টান দিতে আছে। দেখুন গাইস, সবই এখানে মুরব্বীরা মাছ ধরতে আসে এখানে, অনেক দূর দূরান্ত থেকে আসতেছে এখানে। তো গাইস, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে দেখতে থাকেন আমাদের ভিডিওটি। সুন্দর সুন্দর জায়গা আমরা এখানে ভিডিও ছাড়ি। এই দেখেন চাচা একটা মাছ ধরে ফেলাইছে, দেখেন। Wow, very very nice. দেখছেন,
আমি আর ওইটাও দিতাম বলছিলাম কেসিল।
আমার কাছে খুবই ভালো লাগতেছে গাইস, অনেক সুন্দর একটি জায়গা। ওই দেখেন গাইস, মাছ ধরে উনি রাখছে আরেকজনে। এই সবার কাছে মোটামুটি মাছ ধরতে আছে ভালোই। ছিপ। ওয়াও, উনি অনেক ভালো মাছ পেয়েছেন। তো গাইস দেখেন, আমিও দেখি কি মাছ পেয়েছেন এই ভাইটি। ওয়াও, শোল মাছ আছে একটি, লাইলেন টোকা তেলাপা তেলাপিয়া মাছ পেয়েছে, আর গুড়া গুড়া অনেক মাছ পেয়েছে, ভালোই মাছ পেয়েছে মাশাল্লাহ।